এই পৃথিবীতে শুধু ভালো শক্তি নেই, আছে অপদেবতাদের অশুভ শক্তি, যেমন রাক্ষস। রাক্ষস হচ্ছে এমন এক শক্তি, তারা রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়, মানুষকে ভয় দেখায় এবং ধ্বংস করতে চায়। তারপর যার বর্ণনা আছে তার আছে পিশাচ ও প্রেতের উপস্থিতি। পিশাচ এবং প্রেত যারা অসৎ কাজের পরে মৃত হয়েছে, তারা ক্ষুধা ও তৃষ্ণা নিয়ে ঘুরে বেড়ায়। দানব ও অসুর। দানব ও অসুর মানুষের মানসিক শান্তি নষ্ট করে, হিংসা ও অশুভ কাজের প্রবণতা বাড়ায়। শাস্ত্র আপনাকে বলে, এই অপদেবতা থেকে বাঁচার একমাত্র পথ হলো পূজা, মন্ত্রপাঠ, হোম এবং সৎ জীবন। রাত যখন আসে, মনে রেখো, সব ছায়া শুধু ছায়া নয়, অবশ্যই কেউ তোমাকে দেখছে।